লালমনিরহাটের সাংবাদিকদের হেনস্থাকারী লালমনিরহাট রেলওয়ে বিভাগীয় যান্ত্রিক প্রকৌশলী তাসরুজ্জামান বাবুর শাস্তির দাবিতে মানববন্ধন করেছে জেলার কর্মরত সাংবাদিকরা। আজ দুপুরে লালমনিরহাট রেলওয়ে বিভাগীয় ম্যানেজার মূল ফটকের সামনে দুই ঘণ্টা ব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। জানা গেছে, নিজের দায় এড়াতে যাত্রীদের কাছ থেকে আদায় করা অর্থ তছরূপ করার দায়ে দুই অ্যাটেনডেন্টকে সাময়িক বরখাস্ত ও শোকজ করেছে তাসরুজ্জামান বাবু। তবে সাংবাদিকদের হেনস্থা করা কর্মকর্তা তাসরুজ্জামানের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ার ফুঁসে ওঠে জেলার সাংবাদিকরা। ওই কর্মকর্তার শাস্তির দাবিতে দুই ঘণ্টাব্যাপী মানববন্ধন করেন সাংবাদিকরা। মানববন্ধনে বক্তব্য রাখেন যমুনা টিভির প্রতিনিধি আনিসুর রহমান রাবলা, বৈশাখী টিভির তহিদুল ইসলাম লিটন সহ আরো অনেকেই।
বলতে চাই, যারা বাংলাদেশের অর্থ তছরূপ করবে তাদের সাংবাদিক ভাইরা আজকের এই মানববন্ধন কর্মসূচিতে এসেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা।
সিনিয়র সাংবাদিক ফরহাদ সুমন ভাই।
রেলের এই কর্মকর্তা, তার আমরা দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি।